হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, daily vlog by শান্তাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কাছে চার পরীকে নিয়ে চলে আসলাম। তো আজকে চার পরী আমাদের রেখে চলে যাচ্ছে তার নানা বাড়িতে। আমাদের এখানে বেড়াতে এসেছিল 5 দিনের জন্য। তো তারা আজকে চলে যাচ্ছে। দেখুন আমাদের চার পরীকে কেমন লাগছে। এ চার পরী হচ্ছে আমার ভাগ্নি, এরা আমার ননাসের মেয়ে। তো মামা বাড়ি আসবে, পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট দিয়েছে। বই হাতে পাওয়ার আগে তারা ভাবলো যে মামা বাড়িতে গিয়ে কয়েকদিন বেড়ায় আসি। এই চার পরীকে দেখে সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো আপা এদিকে কাপড় গুছাচ্ছিল, বাচ্চাদেরকে বলছিল তোমরা রেডি হও, আর আপাও রেডি হচ্ছিল। তো রেডি হয়ে আপা ছাদে গেল, বাচ্চাদের কিছু কাপড় ছাদে দিয়েছিল শুকানোর জন্য, তো এগুলো নিয়ে আসলো। এদিকে গাড়িও চলে এসেছে, গাড়ির হর্ন দিচ্ছিল। তো ওদের মামা গিয়ে গাড়ি ঠিক করলো। তো আপা আজ চলে যাচ্ছে, খুব খারাপ লাগছিল আপার জন্য। এই কয়েকদিন ছিল, আমাদের ঘরটা খুব ভরা ছিল। তো আপাও যাওয়ার সময় অনেক কান্নাকাটি করছিল। তো আপাকে সান্ত্বনা দিলাম যে যখনই আপনার ভালো লাগবে না তখন আমাদের কাছে চলে আসবেন, আপনারা আসলে আমাদেরও ভালো লাগে। তো তারা গাড়িতে উঠে পড়লো। বাচ্চারা দেখেন, ছোট মেয়েটা তো অনেক দুষ্টুমি করছিল, ছোট ভাগ্নিটা। বিদায় মুহূর্তটা আসলেই অনেক কষ্টের। আপাকে বিদায় দিতে গিয়ে আমিও চোখের পানি ধরে রাখতে পারছিলাম না, খুব কষ্ট লাগছিল। তবুও কী করব, আপার তো যেতে হবে। ওদিকে আপার সংসারও পড়ে রয়েছে, অনেক দিন হয়েছে এসেছে। আপা বলছিল যে ওইদিকেও আমার ঝামেলা, না গেলে হবে না, তাই আর কি যেতে হচ্ছে। তো আপাকে বলেছিলাম আর কিছুদিন থাকার জন্য, তো আপা বলল যে না, যেতেই হবে। আপা আসার পর বাচ্চাদের নিয়ে আমরা অনেক আনন্দ করেছি। আপা আমাদের সাথে ছিল কয়েকটা দিন, আমাদেরও ভালো সময় কেটেছে। এখন যাওয়া মুহূর্তটা আপাকে বিদায় দিতে গিয়ে আসলে অনেক খারাপ লাগছিল। আমার হাজব্যান্ডেরা 4 ভাই 1 বোন। তো আমার 2 ভাসুরের পরে আমার ননাস, তারপরে আবার আমার হাজব্যান্ড আর আমার একটা ছোট দেবর। তো আপা আমাদেরকে নিজের বোনের চোখেই দেখে, তো আপাকেও আমরা নিজের বোনের মতোই দেখি। একটা ননাস তো, তাই আমরাও অনেক আপাকে ভালোবাসি, অনেক আদর করি। আপার ছোট মেয়েটা মাশাআল্লাহ অনেক কিউট। সে সারাক্ষণই একটা খেলনা দিয়ে রাখলে আর পেট ভরা থাকলে সারাক্ষণ খেলতে থাকে, কান্নাকাটি করে না। আমাদের খুব ভালো লেগেছে বাবুটাকে। আপার 4টা মেয়ে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবগুলোই মাশাআল্লাহ একটা পরী। বাচ্চাগুলো এত সুন্দর করে মামানি মামানি করে ডাকে, মন ভরে যায়। মামাকে দেখলেই কত দুষ্টুমি করে কুলে ওঠার জন্য, মামা মামা করে ডাকে। মামাকে ডেকে ডেকে বলে মামা, বাইরে যেতে নিলেই বলে আমার জন্য চকলেট এনো, মজা এনো। শুনতে কতই না ভালো লাগে।
আপা যখন চলে যাচ্ছিল, আপার জন্য আর বাচ্চাগুলোর জন্য অনেক মায়া হচ্ছিল, কারণ এতদিন থেকেছে আমার সাথে। আর ছোট 3 নম্বর মেয়েটা যে, এটা তো আমার জন্য খুবই পাগল। এটা সারাক্ষণ শুধু মামানি মামানি করে। ওর আম্মুর যখন ছোট বেবিটা হয় তখন ও এসে আমার সাথে 15 দিনের মতো ছিল। তো একটুও মায়ের কথা মনে করেনি, সে আমাকে পেয়েই খুশি ছিল। আপার বড় দুইটা মেয়েকে আপা মাদ্রাসায় দিয়ে দিয়েছে, আর ছোট দুইটাকেও মাদ্রাসায় পড়ানোর ইচ্ছা, কারণ আপা চায় মেয়েদেরকে ধার্মিকভাবে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য। আপার হাজব্যান্ডও অনেক ধার্মিক মানুষ, সে 5 ওয়াক্ত নামাজ পড়ে। তো সে এখন মালয়েশিয়ান প্রবাসী। সে কিছুদিন আগে বিদেশে যায়, আগেও বিদেশে ছিল, তো মাঝে কিছুদিন বাংলাদেশেই ছিল, তো বর্তমানে সে বিদেশে আছে। তো বাচ্চাদেরকেও সে ধার্মিকভাবেই মানুষ করতে চায়। বাচ্চাগুলো যাওয়ার আগ মুহূর্তে যখন রেডি হচ্ছিল, কত দুষ্টুমি করছিল, আমাকে ডেকে ডেকে বলছিল, তারপর নিজেরাই সাজগোজ করছিল। ছোটটা গিয়ে নিজে নিজেই লিপস্টিক দিচ্ছিল ঠোঁটের মধ্যে, আমি তো দেখে হাসছিলাম যে বড়জনের মন খারাপ চলে যাবে। বাচ্চাগুলো বেশি সময় টিভি দেখেই কাটিয়েছে, তারা রুম থেকে বেরই হয়নি, সর্বক্ষণ শুধু টিভি দেখেছে। যা মুহূর্তটা আসলেই কতটা কষ্টের। যতদিন ছিল আমারও ভালো লেগেছিল। বাচ্চাগুলো কত কিছু করেছে, দুষ্টুমি, খুনসুটি, একটা আরেকটার সাথে ঝগড়া লাগে, আবার মিলেমিশে থাকে। ভালোই লাগছিল এদের দুষ্টুমিগুলো। তারা দুপুর 2টার দিকে রওনা হয় বাসায় নানা বাড়িতে যাওয়ার জন্য। তো যাওয়ার আগ মুহূর্তে তাদেরকে ভাত দিয়ে খাওয়ার জন্য, কিন্তু কারো পেটেই ভাত যাচ্ছিল না। সবার কেমন জানি ভিতরে অস্থির অস্থির নাকি লাগছিল বলছিল, তারা ভাত খেতে পারছিল না। তো 3 নম্বর মেয়েটাকে আমি বলি খাইয়ে দেওয়ার জন্য, তো অল্প কয়েকটা ভাত খেয়ে সেও আর খেতে পারছিল না। সবগুলো বাচ্চাই আমার জন্য খুবই পাগল। ছোটটাও দেখি আমার কোলে আসলে খুব শান্ত থাকে। আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে যে বাচ্চারা আমার জন্য খুবই পাগল। আমি বাচ্চাদেরকে অনেক আদর করি, ভালোবাসি। তো বাচ্চারাও আমার কোলে আসলে তারা কান্না করে না, কান্না করার সময় হলেও তারা শান্ত থাকে আমার কোলে আসলে। তো যাওয়া মুহূর্তে ছোট বাবুটাকে কোলে নিয়ে ভিডিও করছিলাম। দেখেন ছোট্ট কিউট বেবিটি কি দুষ্টুমি করছিল। আপা যাওয়া মুহূর্তে আসলেই অনেকটা কষ্ট লেগেছে। আপা চার বাচ্চাকে নিয়ে সুন্দরভাবে যাতে থাকতে পারে, চলতে পারে, সেই দোয়া করি, বাচ্চাদের সুস্থতা কামনা করি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।